প্রতিপাদ স্থান কি বিষয়টা অনেকের কাছে অনেক জটিল মনে হয়। বিষয়টা আসলে জটিল না, খুবই সহজ যদি আপনি চিত্র দেখে দেখে পড়েন। এটা হচ্ছে আমাদের পৃথিবী। প্রতিপাদ স্থানের বিষয়টা হচ্ছে এমন, আপনি পৃথিবীর যেখানে বসবাস করতেছেন এইখান থেকে ঠিক পৃথিবীর কেন্দ্র বরাবর যদি একটা রেখা কল্পনা করা হয় এবং তা অপর প্রান্তে গিয়ে স্পর্শ করে, তাহলে প্রথম প্রান্তের প্রতিপাদ স্থান হবে দ্বিতীয় প্রান্ত। বিষয়টা আসলে বোঝা গেল না, আমি আরেকটু ভালো করে দেখাচ্ছি। আমরা দুইটা চিত্র এখানে দিয়েছি, একটা পৃথিবী এবং আরেকটা হচ্ছে বৃত্ত। তো আপনি পৃথিবীকে বৃত্তর মতো করে কল্পনা করুন। বৃত্তের একটা কেন্দ্র থাকে, এখানে একটা কেন্দ্র আছে। এখন যে কোনো পৃথিবীর এক পাশ থেকে, এটা ধরুন এই পাশ থেকে আপনি দাঁড়িয়ে আছেন, এই পাশ থেকে সোজা পৃথিবীর কেন্দ্র বরাবর, দেখুন আমি কেন্দ্র বরাবর একটা রেখা কল্পনা করতেছি। এই রেখা যদি অপর প্রান্তে গিয়ে স্পর্শ করে তাহলে এই প্রান্তটাই হবে প্রতিপাদ স্থান। প্রথম স্থানের প্রতিপাদ স্থান হবে দ্বিতীয় প্রান্তটি। একটা চিত্রকে আরেকটা চিত্রের উপর স্থাপন করে দিচ্ছি। এবার লক্ষ্য করুন, বিষয়টা বুঝতে সুবিধা হবে। আপনি যদি এই স্থানটাকে কল্পনা করুন, ধরুন আপনি এই স্থানে দাঁড়িয়ে আছেন, এখানে মিস্টার আপনি দাঁড়িয়ে আছেন, এখন আপনার বন্ধু দাঁড়িয়ে আছে ঠিক আপনার উল্টো পাশে। সেটা কিভাবে? ঠিক এইভাবে পৃথিবীর কেন্দ্র বরাবর একটা রেখা কল্পনা করতে হবে। এখানে আপনার বন্ধু দাঁড়িয়ে আছে, তার মানে আপনার বন্ধু ঠিক আপনার প্রতিপাদ স্থানে দাঁড়িয়ে আছে। এটা যদি প্রথম স্থান হয় তাহলে এই প্রতিপাদ স্থান হচ্ছে দ্বিতীয় স্থান। তার মানে প্রথম স্থানের প্রতিপাদ স্থান হচ্ছে দ্বিতীয় স্থান। আবার উল্টোভাবে যদি চিন্তা করেন, দ্বিতীয় স্থানের প্রতিপাদ স্থান সেটা হচ্ছে প্রথম স্থান। আপনি যে কোনো বিন্দু নেন, এখানে এই বিন্দুটা যদি নেন তাহলে এই বিন্দুর প্রতিপাদ স্থান কোনটা হবে? এই যে এই পাশে হবে। বা এইখানে যদি আপনি নেন তো এটার প্রতিপাদ স্থান কোথায় হবে? আপনি সোজা একটা কেন্দ্র বরাবর, অবশ্যই কেন্দ্র বরাবর টানতে হবে। এখানে যদি কল্পনা করেন তাহলে এটা হবে এটার প্রতিপাদ স্থান। প্রতিপাদ স্থানের ক্ষেত্রে কয়েকটি তথ্য আছে। এর দ্রাঘিমা রেখা যে আছে এদের মধ্যে ব্যবধান হবে 180 ডিগ্রি। 1 ডিগ্রি দ্রাঘিমায় হচ্ছে 4 মিনিটের ব্যবধান, সেই হিসেবে সময়ের পার্থক্য হবে 12 ঘন্টা। এখানে যদি আপনি দাঁড়িয়ে আছেন, এই ঠিক আপনার মানে প্রতিপাদ স্থানে যেখানে আপনার বন্ধু দাঁড়িয়ে আছে, এই দুই জায়গায় সময়ের ব্যবধান হবে 12 ঘন্টা। আরেকটা বিষয় মাঝে মাঝে আসে যে অক্ষরেখার কি তাহলে কোনো তফাৎ হবে? অক্ষরেখার তফাৎ হতেও পারে, নাও হতে পারে, সেটার নির্দিষ্ট কোনো এভাবে সূত্র নেই। এই জন্য হচ্ছে এটা আলোচনায় আনা হয় নাই বইয়ের মধ্যে। এই পর্যন্তই আমাদের লেকচার। আরেকটা বিষয় আমাদের হচ্ছে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে থাকে, ঢাকার প্রতিপাদ স্থান কোথায়? আমি একটু গুগল ম্যাপে দেখাচ্ছি বিষয়টা।
তো আমরা গুগল ম্যাপে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে বাংলাদেশ, ঢাকা। তো এটার প্রতিপাদ স্থান কোথায় হবে? ঠিক এটা এখান থেকে পৃথিবীর কেন্দ্র বরাবর, তার মানে ভিতর দিয়ে যদি একটা রেখা কল্পনা করা হয়, তাহলে এটার উল্টো পাশে হচ্ছে এটার প্রতিপাদ স্থান হবে, সেটা হচ্ছে চিলির নিকটতম প্রশান্ত মহাসাগরে। আমরা একটু ঘুরিয়ে দেখি চিলিটা কোথায়, দক্ষিণ আমেরিকা মহাদেশের ঠিক এটা হচ্ছে চিলি, এই রাষ্ট্রটা হচ্ছে চিলি, লম্বা চিকন, তার কাছে এইখানে কোথাও হবে আর কি। আমরা একটু এটা তো গোল ম্যাপে দেখতেছি, আমরা ফ্ল্যাট যে ম্যাপটা এখানে দেখি। এই যে দেখুন, এটা হচ্ছে বাংলাদেশ বা এখানে ঢাকা আছে। তো এটার প্রতিপাদ স্থান কোথায় হবে আমরা দেখি। এই যে চিলি, দেখুন দক্ষিণ আমেরিকা মহাদেশে চিলি, তো এই পাশে কোথাও হবে অথবা এইখানে হবে। এটাই হচ্ছে প্রতিপাদ স্থান। আমরা বললাম যে একটা বৃত্ত যদি হয় বা পৃথিবীর এক প্রান্ত থেকে তার কেন্দ্র বরাবর যদি একটা রেখা কল্পনা করা হয়, প্রথম বিন্দুর প্রতিপাদ স্থান হবে দ্বিতীয় বিন্দু। ঢাকা যদি হয় প্রথম বিন্দু, তাহলে যেহেতু ঢাকা থেকে একটা রেখা কল্পনা করা হয়েছে পৃথিবীর কেন্দ্র বরাবর এবং সেটা এসে পড়েছে চিলির নিকটতম প্রশান্ত মহাসাগরে, চিলির নিকটতম যে বিন্দুটা আছে এটাই হচ্ছে ঢাকার প্রতিপাদ স্থান। আবার যদি উল্টো করে ধরা হয় যে চিলির নিকটতম প্রশান্ত মহাসাগরের প্রতিপাদ স্থান কোথায়, তাহলে হবে ঢাকা।